হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। খুব সুন্দর সুন্দর পার্টি গাউন দেখাবো আজকে মাত্র 2350 টাকায়। 2300 টাকার ভিতরে এত সুন্দর সুন্দর পার্টি গাউন পেয়ে যাবেন, খুবই সুন্দর। ভিতরে আমি দেখাই দিচ্ছি, ভিতরে কিন্তু সবকিছু আছে, সফট লেয়ার থাকবে, can can থাকবে। একটু ক্যান ক্যানটা দেখাই দাও, এই যে can can, এগুলো যদি ফুলানো হয় তাহলে কিন্তু অনেক সুন্দর বারবি লাগবে। আর এটা যা দেখতেছেন সামনে যে রকম কাজ দেখতেছেন, ব্যাক সাইডটা একটু ঘুরিয়ে দেখাও, ব্যাক সাইডটাও কিন্তু ফুল কাজের থাকবে। এই যে কেউ ভাবতে পারে সামনে শুধু কাজ পিছনে কাজ না, পিছনেও কিন্তু একদম সুন্দর পাথর লাগানো কাজ করা থাকবে। এই ধরনের কালেকশন গুলো আজকে দেখাই দিব। আর এই ধরনের কালেকশনের সাথে কি কি পাচ্ছেন দেখেন, দুপাট্টা একটা রাজকীয় একটা দুপাট্টা পেয়ে যাবেন, অল ওভার কাজ করা। হ্যাঁ, অল ওভার কাজ করা একটা রাজকীয় দুপাট্টা পেয়ে যাবেন, প্যানেলেও কাজ করা থাকবে। আবার তার সাথে পেয়ে যাবেন একটা চুড়িদার আর একটা সুন্দর একটা ব্যাগ, এই ধরনের পেয়ে যাবেন। আজকে এই কালেকশন গুলো দেখাবো, এগুলো কিন্তু আমাদের লসের কালেকশন। এক এক একটা ড্রেস কিন্তু 5000 5500 টাকা পাইকারি প্রাইজের প্রোডাক্ট, 5000 5500। যেহেতু আজকে অনেক কালেকশন দেখাবো, এখানে 5000ও আছে, 5000ও আছে, 5500ও আছে। পাইকারি প্রাইজের প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন মাত্র মাত্র 2350 টাকায়। খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন, সাথে পেয়ে যাবেন গাউন। আমি আজকে সবকটা ডিজাইন দেখাবো, যে কয় পিস নিতে চান আমরা কিন্তু সে কয় পিসই প্রোডাক্ট দিব, যার জয়টা মন চায়। এখানে কিন্তু কোনো বাধা বিঘ্ন নাই যে এত পিস নিতেই হবে। আজকে অনেকগুলো কালেকশন দেখাবো, যার যেটা ভাল লাগে সেটাই আপনারা নিতে পারেন। অনেক ঘের, সেই কারণে কিন্তু আমি যে পজিশনে আছি আমার এই পাশেও কিন্তু র্যাক আছে, সেই কারণে কিন্তু ফুল লোকেশন মানে ফুল ড্রেসটা কিন্তু দেখানো পসিবল হয় না। তো সেই ক্ষেত্রে কিন্তু আমি দেখাচ্ছি আপনাদের, যার যেই ডিজাইন ভালো লাগবে ওখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। অনেকেই আছে যে কয়টা দেখাবো যেহেতু একেবারে পানির প্রাইজে পেয়ে যাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু সবাই এই ডিজাইন কয়টা নিয়ে যাবে। এগুলো ফ্রি সাইজের, এগুলো স্কুল কলেজের মেয়েরা যারা আছে সবাই পড়তে পারে। এগুলো কিন্তু ফ্রি সাইজের, সবাই এগুলো পড়তে পারে। দেখতেই পাচ্ছেন সামনে পিছনে ফুল গর্জিয়াস কাজ করা, সামনে পিছনে ফুল গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন। চুড়িদার পেয়ে যাচ্ছেন, দুপাট্টা পেয়ে যাচ্ছেন, কিন্তু আপনার ব্যাগ, প্রত্যেকটার সাথে ব্যাগ আছে। তো আমি এখন শুধু দেখাই দিব, ব্যাগ আর দুপাট্টা দিও। হ্যাঁ, তো এই যে আমি দেখাই দিচ্ছি আপনাদের, এখান থেকে যার যেইগুলো ভালো লাগবে সেল করার জন্য আপনারা নিতে পারেন। সামনে যেহেতু পূজা, পূজা উপলক্ষে ড্রেসগুলো কিন্তু চলবে। হয়তো এবার দেখা যাচ্ছে পুজো অনেক জায়গায় কম হবে, কিন্তু একটা কথা আছে না, উৎসব যার যার আনন্দ সবার, সেই কথাটার সাথে এটার তেমন একটা সামিল নেই। তারপর আমি বলবো যে অন্তত ড্রেসটা তো পরবে মানুষ, একটা ভালো ড্রেস পরবে। হ্যাঁ, ঘরোয়া ভাবে পূজা হইলেও মানুষ একটা ভালো ড্রেস পরবে। দেখেন ডিজাইন দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস, কত মানে বললাম না ৫,৫০০ টাকা আমাদের কাছেই পাইকারি প্রাইস। যে ড্রেসগুলো আপনারা ২৩০০, ২৩৫০-এ পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, ঠিক আছে? এক যেমন ওড়নাটা কাজ করা থাকবে আর ব্যাগটাও কিন্তু দুই সাইডে কাজ করা থাকবে, ঠিক আছে? খুবই সুন্দর প্রোডাক্ট গুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর প্রোডাক্ট। ওকে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ২৩০০, ২৩৫০ টাকায়, যার যেটা ভালো লাগে। খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার কম্বিনেশন। ওকে, যার যেটা ভাল লাগে এখান থেকে স্ক্রিনশট দিয়ে যার যতটুকু মন চায় আপনার দোকানে রাখতে পারেন। প্রাইসটাও বলে দিয়েছি, ওকে, প্রাইসটাও বলে দিচ্ছি। দেখেন কত সুন্দর পার্পেল কালার, ফুল কাজ করা, ফুল কাজ করা। তো দেখা যাচ্ছে এগুলোর পাইকারি প্রাইসে আছে ৫,০০০, ৫,৫০০। আপনারা পাইকারি প্রাইসেও সেল করতে পারবেন, চাইলে পাইকারি প্রাইসেও আপনারা সেল করতে পারবেন। আর আমরা শুধু ক্যাশ করার জন্য এই পার্টি প্রোডাক্ট গুলো আপনাদের দিয়ে দিচ্ছি। আপনারা যারা এইসব ব্যবসায় জড়িত তারাই ভাবতে পারবেন যে এই ড্রেসের দাম কেমন। আজকে হয়তো কয়েকটা তিনটা আইটেম দেখাচ্ছি, এগুলো কিন্তু আমাদের আরো আরো আইটেম আছে। এইরকমই গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস কাজ করা কিন্তু আইটেম গুলো পেয়ে যাবেন আমাদের কাছে। প্রায় 10টার মতো ডিজাইন আমাদের কাছে কিন্তু আছে। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র ২৩০০ টাকায়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ঠিকানাও বলে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে, মানুষ মানুষের জন্য। অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন সবাইকে, ব্যবসায়ী ভাইদেরকে। আর হচ্ছে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। আমাদের এখানে ২৫০ টাকা থেকে শুরু করে এরকমের ৪,০০০, ৩,০০০ টাকার ড্রেস কালেকশনও কিন্তু আছে, রেডিমেড ড্রেস থেকে আনরেডি ড্রেস পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।